আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি হাকিম এমার তালুকদার, তালুকদার ভেষজ দাওয়াখানা সোশ্যাল মিডিয়ার পক্ষ থেকে সাদর সম্ভাষণ। বন্ধুরা আমার, আজকে আপনাদেরকে একটা বিষয় নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে যে আমাদের চেম্বারে অনেক রোগী আসে, এসে বলে স্যার আমাদের পেট ক্লিয়ার নাই, পেটের সমস্যা, আমার পরিপাকতন্ত্রের সমস্যা। আসলে পরিপাকতন্ত্রের কেন সমস্যা হয় যদি তার কেস স্টাডি আলোচনা করা হয় বা দেখা যায়, তাহলে দেখা যাচ্ছে সে প্রচুর পরিমাণে ভাজা পোড়া খাবার খেয়েছে। বন্ধুরা আমার, আমাদের শরীরে দুই ধরনের জীবাণু থাকে, এটা হচ্ছে উপকারী, এটা হলো ক্ষতিকর। তো আপনি যখন প্রচুর পরিমাণে ভাজা পোড়া খাবার খাবেন তখন আপনার এই উপকারী জীবাণুগুলো নষ্ট হয়ে যায়, আপনার বংশবৃদ্ধি কমে যায়, যার ফলে আপনার হজমের সমস্যা হয়। আমাদের সঠিক মাত্রায় আমাদের পেটে হাইড্রোক্লোরিক অ্যাসিড, আপনার পেপসিডেশন হরমোন নিঃসরণ হয় না, ফলে আমাদের হজমে ব্যাঘাত ঘটে। বন্ধুরা, আপনার পরিপাকতন্ত্র অর্থাৎ পেটকে, স্টোমাক্সকে ভালো রাখতে হলে আপনি যদি এখনো মাটিও তুলে খান, ওখান থেকে শরীর পুষ্টি নেবে, আপনার মাটি থেকে পুষ্টি নেবে। কিন্তু পেট ভালো না, একটা কথা আছে না, যার পেট ভালো নাই তার ইয়ে ভালো নাই। তাই পেট ভালো করতে হবে। ম্যাক্সিমাম এই যৌন রোগীদের দেখা যায় আপনার হচ্ছে আইবিএস আছে, সাদা মশা আছে, বাথরুম ক্লিয়ার হয় না, কোষ্ঠকাঠিন্যের সমস্যা রয়েছে। তো এই জন্য আমরা অতিরিক্ত ভাজা পোড়া খাবার খাবো না। বিশেষ করে আরেকটা কথা না বললেই নয়, সেটা হচ্ছে মালয়েশিয়ার প্রেসিডেন্ট ডক্টর মাহাথির মোহাম্মদ জিজ্ঞাসা করলেন সাংবাদিকরা যে স্যার আসলে আপনার জীবনের রহস্যটা কি, আপনি বিরানব্বই বছর বয়সে আপনি অনেক সুস্থ। তো তিনি বললেন যে আসলে আমার জিহ্বায় যেটা স্বাদ বেশি লাগতো সেটা আমি কম খাইতাম। তো বন্ধুরা আমার, দেহটা তো আপনার, আপনি অতিরিক্ত ভাজা পোড়া, সিঙ্গাড়া, পেঁয়াজু, সমুচা, মংলা এগুলো খেয়ে বারোটা বাজাবেন, আপনার তো বারোটা বেজে যাবে। তাই নিজেকে ভালোবাসুন, পরিবারকে ভালোবাসুন। আমি খেতে একবার মানা করছি না, খাবেন তবে পরিমিত মাত্রায়, আস্তে আস্তে ছেড়ে দিবেন, শাকসবজি ফলমূল খাবেন। দেহটা তো আপনার রে ভাই। আর আপনি একজন পুরুষ মানুষ বা মহিলা মানুষ, আপনার পরিবারে একজন আপনি বট গাছের সমতুল্য। আজকে যদি বট গাছটা না থাকে কি হবে যা ভাবছি দেখো কখনো। তাই সমাজকে ভালোবাসতে হলে, দেশকে ভালোবাসতে হলে সবার আগে নিজে নিজেকে ভালোবাসতে হবে। পরিবারের সন্তানদেরকে সময় দিন। আজ এ পর্যন্তই। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন এবং এ ধরনের ভিডিও পেতে হলে আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।